আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো একটি খুবই পরিচিত কিন্তু অতি মূল্যবান সবজি শসা নিয়ে। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শসার এক টুকরো মুখে দিলে যেমন প্রশান্তি মেলে, তেমনি এর ভিতরে লুকিয়ে আছে অসংখ্য পুষ্টিগুণ, ভিটামিন এবং ওষুধি গুণ। আজকের আলোচনায় আমরা জানাবো শসার জীবন বৃত্তান্ত, গুণাগুণ ও উপকারী অপকারিতা, কোন ভিটামিন রয়েছে, কিভাবে খেতে হয়। চলুন আমরা শসার জীবন বৃত্তান্ত সম্পর্কে জানি। শসা একটি লতানো জাতীয় সবজি। বিশ্বজুড়ে এটি একটি জনপ্রিয় শীতকালীন সবজি হিসেবে পরিচিত। ধারণা করা হয় শসার উৎপত্তি প্রায় চার হাজার বছর আগে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে, বিশেষত হিমালয় অঞ্চলে। এরপর এটি এশিয়া, ইউরোপ এবং অবশেষে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে শসা চাষ করা হয় প্রায় সব জেলায়, বিশেষ করে গ্রীষ্মকালীন মৌসুমে। শসা সাধারণত গাছের লতায় ঝুলে জন্মে এবং এর ভেতরে ছোট ছোট বীজ থাকে। শসার পুষ্টিগুণ। শসা ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত পানি দিয়ে গঠিত, অর্থাৎ এটি শরীরের জলীয় ভারসাম্য রক্ষা করে। প্রতি একশো গ্রাম শসার ভিতরে রয়েছে ক্যালোরি পনেরো ক্যালোরি, পানি ছিয়ানব্বই গ্রাম, কার্বোহাইড্রেট তিন পয়েন্ট ছয় গ্রাম, প্রোটিন শূন্য পয়েন্ট সাত গ্রাম, ফ্যাট শূন্য পয়েন্ট এক গ্রাম, ফাইবার শূন্য পয়েন্ট পাঁচ গ্রাম। এছাড়াও এতে রয়েছে গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ, যেমন ভিটামিন এ চোখের জন্য উপকারী, ভিটামিন বি কমপ্লেক্স শক্তি উৎপাদনে সহায়তা করে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন কে রক্ত জমাট বাঁধাই করতে সাহায্য করে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকা ত্বক ও হাড় মজবুত রাখে। আসুন আমরা শসার উপকারিতা সম্পর্কে জেনে নিই। শরীর ঠান্ডা রাখে। শসা শরীরের তাপমাত্রা কমায় এবং হিট স্ট্রোক থেকে রক্ষা করে। গ্রীষ্মকালে প্রতিদিন শসা খেলে শরীর হাইড্রেটেড থাকে। দুই নম্বর, ত্বকের যত্নে শসা অনন্য। শসার রস বা ফেস মাস্ক ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চোখের নিচে কালচে দাগ দূর করে এবং ফ্রেশ লুক দেয়। তিন নম্বর, ওজন কমাতে সাহায্য করে। শসায় ক্যালোরির পরিমাণ খুব কম, কিন্তু পানি ও ফাইবার বেশি, তাই এটি ক্ষুধা কমায় এবং শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। চার নম্বর, হজমে সহায়তা করে। শসার ফাইবার পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি লিভারের কাজ সহজ করে এবং হজমে এনজাইম তৈরি করে। পাঁচ নম্বর, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। শসার পটাশিয়াম উপাদান রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ভালো।
ছয় নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ভূমিকা রাখে। শসা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এর ভিতরে থাকা প্রাকৃতিক যৌগ ইনসুলিন উৎপাদন সহায়তা করে। সাত নম্বর, হাড় মজবুত রাখে। ভিটামিন কে এবং সিলিকা হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। মূত্রকারক হিসেবে কাজ করে। শরীরে অতিরিক্ত লবণ ও টক্সিন বের করে দেয়, যা কিডনি পরিষ্কার রাখতে সহায়তা করে। যদিও শসা উপকারী, তবে অতিরিক্ত খেলে কিছু ক্ষতি হতে পারে। চলুন আমরা সে সম্পর্কে আলোচনা করি। অতিরিক্ত পানি গ্রহণের কারণে ফোলাভাব। একসাথে অনেক শসা খেলে শরীরে অতিরিক্ত পানি জমে গ্যাস ও ফোলাভাব তৈরি করতে পারে। দুই নম্বর, ঠান্ডা প্রাকৃতিক খাবার। যাদের ঠান্ডা বা কাশি সর্দি আছে তাদের জন্য অতিরিক্ত শসা খাওয়া ক্ষতিকর হতে পারে। কিছু শসায় তিক্ত উপাদান। এই উপাদান পেটে ব্যথা, বমি বা ডায়রিয়া সৃষ্টি করতে পারে। তাই তিক্ত স্বাদের শসা কখনোই খাওয়া উচিত নয়। রাতে বেশি খেলে হজমের সমস্যা। শসার পানি ও ফাইবার বেশি হয়, রাতে বেশি খেলে হজমের সমস্যা হতে পারে। শসা খাওয়ার নিয়ম। এক নম্বর, কাঁচা খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর উপায়। সালাদ, ভাত, রুটি সঙ্গে খাওয়া যায়। দুই নম্বর, রস করে খাওয়া। সকালে খাঁটি পেটে শসার রস পান করলে শরীর ঠান্ডা থাকে ও টক্সিন বের করে। তিন নম্বর, ফেস প্যাক হিসেবে ব্যবহার। শসার রস ত্বকে লাগালে ত্বক মসৃণ ও দাগমুক্ত হয়। চার নম্বর, শসা ও লেবুর পানীয়। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখে ও হজমে সহায়তা করে। একবার অতিরিক্ত না খেয়ে দিনে এক থেকে দুইটি শসা যথেষ্ট। খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত, কারণ বাইরের খোসায় কীটনাশক থাকতে পারে। সবশেষে বলা যায়, শসা শুধু একটি সবজি নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধ। এটি শরীরকে ঠান্ডা রাখে, ত্বক ও হজম শক্তি ভালো রাখে, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে যে কোনো খাবারের মতোই পরিমাণ বজায় রাখা জরুরি। প্রতিদিন সামান্য শসা খাওয়া আমাদের শরীরের জন্য একেবারেই উপকারী। তাই চলুন আজ থেকে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় শসা যোগ করি। সুস্থ থাকি, সতেজ থাকি, প্রাকৃতিকভাবে সুন্দর থাকি। এই ছিল আজকের আলোচনা, শসার গুণাগুণ, উপকারী ও অপকারিতা নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি শসা কীভাবে খেতে পছন্দ করেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন, আর কী ধরনের ভিডিও আপনারা পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের পাশে আমরা থাকব। আশা করি আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনাই। আল্লাহ হাফেজ।